দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রামভুটান গাছ এবং কলমের গাছ। দেখেন আপনাদেরকে দেখা দিচ্ছি কলমের যে চিহ্নটা, দেখেন এটা হচ্ছে কলমের চিহ্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে কলমের যে একটা চিহ্ন আছে, সেই চিহ্নটা দেখে আপনারা গাছ ক্রয় করবেন। আমাদের এখানে মূলত দুইটা জাত আছে, একটা হচ্ছে মালয়েশিয়ান বারোমাসি রেড কালার N810 জাত, আর একটা আছে স্কুল বাস জাত মালয়েশিয়ান বারোমাসি। এই দুইটা জাত আমাদের গাছগুলো অনেক শৌখিন এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অরিজিনাল মালয়েশিয়ান বারোমাসি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। এবং আমাদের গাছের গ্রোথটা দেখেন কেমন, অনেক মোটা। আমাদের 5 থেকে 6 ফিট আছে, 4 থেকে 5 ফিট আছে, বিচির আছে, বিভিন্ন কোয়ালিটি গাছ আপনারা আমাদের কাছ থেকে মূলত সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।